আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে একটা বিষয় নিয়ে একটু আলোচনা করব, চিকিৎসার জন্য কিভাবে সরকারি সহায়তা পাওয়া যায়। সরকারিভাবে যদি কারো ক্যান্সার, কিডনি বা লিভার সিরোসিস হয়ে থাকে অথবা তাদের আপনার পরিচিত কারো যদি এ ধরনের কোনো রোগ হয়ে থাকে, আপনি চাইলেই সহজে একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে সরকার থেকে আপনি সাহায্য পেতে পারেন। তো এই বিষয়টা নিয়েই আমি পুরো আলোচনা করব, কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন এবং কি কি করতে হবে। তাহলে চলুন আমরা দেখে নেই কিভাবে ক্যান্সার, কিডনি এবং লিভার সিরোসিস রোগীরা সরকারি ফান্ডের জন্য চিকিৎসা সহায়তার জন্য আবেদন করতে পারে। ক্যান্সার, কিডনি বা লিভার সিরোসিস রোগীগণ উপপরিচালক সংশ্লিষ্ট জেলা সমাজসেবা কার্যালয়ে মোট দুই কপি আবেদনপত্র জমা দিবেন। এর একটি মূল কপি থাকবে এবং অন্য একটি ফটোকপি থাকবে। আবেদনপত্রের সাথে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসক কর্তৃক প্রত্যয়নের মূল কপি সংযুক্ত করতে হবে। সংশ্লিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকের ব্যবস্থাপত্র, টেস্ট রিপোর্ট প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে জমা দিতে হবে। পাশাপাশি জাতীয় পরিচয়পত্র এবং জন্ম সনদটা সত্যায়িত করে দিতে হবে দুই কপি করে। আপনি সরকার থেকে আর কোনো সুবিধা পেয়েছেন কিনা এটা জানাতে হবে। আঠারো বছরের অধিক হলে নিজেই অ্যাপ্লিকেশন করা যাবে, আঠারো বছরের যদি কম হয় তাহলে অভিভাবক আবেদন করতে পারবেন। এক্ষেত্রে ছবিটাও সত্যায়িত করে দিতে হবে। সমাজসেবা অধিদপ্তরের ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র ডাউনলোড করে দিতে পারবেন, অথবা আমি আপনাদেরকে একটা লিঙ্কে এই আবেদনপত্রটি দিয়ে দিব। তারপরে এই যে ফর্মটি আছে, এই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। আবেদনপত্রটা যথাযথভাবে যাতে ফিল আপ হয়, পুরো ইনফরমেশনটা দিয়ে ফিল আপ করবেন। আপনার বর্তমান ঠিকানা দিবেন, বর্তমান ঠিকানার পাশাপাশি আপনার স্থায়ী ঠিকানাও লাগবে। আর যদি আপনি বাড়িতে বসবাস করেন নিজের বাড়িতে, তাহলে বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই হবে। পাশাপাশি আপনাকে কিছু কাগজপত্র এখানে আবেদনকারী স্বাক্ষরটা অবশ্যই দিতে ভুলবেন না। এখানে বিস্তারিত তথ্যটা আপনাকে লিখতে হবে। সংযুক্তি যেটা করতে হবে, বিশেষজ্ঞ ডাক্তারের কর্তৃক ক্যান্সার, কিডনি, লিভার রোগের যে প্রত্যয়নের মূল কপিটা দিতে হবে, ব্যবস্থাপত্র, প্রয়োজনীয় কাগজপত্র সত্যায়িত করে দিতে হবে, জাতীয় পরিচয়পত্র যেটা আগেই বলেছি দিতে হবে, রোগীর বয়সের আবেদন যেটা আগে বললাম এটা করতে হবে। এবং এগুলো দিয়ে আপনাদেরকে যেটা করতে হবে, এটা জেলা সমাজসেবা অফিসারের কাছে এটা আপনাকে দিতে হবে। এবং এই প্রত্যয়নপত্র যেটা আছে, এই প্রত্যয়নপত্রটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। আপনারা মোট পাঁচটি পেজ এখানে আছে, এই পাঁচটি পেজ আপনাদেরকে ফিল আপ করতে হবে। আপনারা সমাজসেবা অধিদপ্তরের পেজ ওয়েবসাইট থেকে নিতে পারেন, অথবা আমি আপনাদেরকে এখানে আমার লিঙ্কে দিয়ে দিব। এবং যথাযথভাবে অবশ্যই আপনারা পূরণ করে এটা জমা দিবেন এবং আমরা আশা করি আপনারা সহযোগিতা পাবেন। এবং আমরা আশা করব অন্য যারা দেখবেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে অন্যদেরকেও একটু জানার সুযোগ করে দিবেন, কারণ সরকার থেকে যেহেতু সহযোগিতা পাওয়ার একটা সুযোগ আছে, তাই আমরা যার যার অবস্থান থেকে সবাইকে একটু জানিয়ে দিই। ধন্যবাদ আবারও, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।